হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি মাদারীপুর জেলা। মাদারীপুর জেলা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি subscribe করে দেবেন। বিস্তারিত ভিডিওতে ধন্যবাদ।
মাদারীপুর জেলার নামকরণ হয়েছে বড় মাদার শাহ নামের একজন সুফি সাধকের নামে। মুক্তিযুদ্ধের সময় এখানে ছিল বীর মুক্তিযোদ্ধাদের ঘাঁটি আর পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে ভয়াবহ যুদ্ধের সাক্ষী এই ভূমি।
মাদারীপুরের অজানা গল্পের মধ্যে আছে নৌকা বাইচ, লাঠি খেলা, ঐতিহ্যবাহী মেলা আর নদী ভাঙনের সঙ্গে সংগ্রাম করা মানুষের বাস্তব কাহিনী। ইলিশ, খেজুর গুড় আর লোকসংস্কৃতি মাদারীপুরকে করে তুলেছে এক অনন্য জেলা।
মাদারীপুর জেলার অজানা গল্পের মধ্যে আছে নৌকা বাইচ, লাঠি খেলা, ঐতিহ্যবাহী মেলা আর নদী ভাঙনের সঙ্গে সংগ্রাম করা মানুষের বাস্তব কাহিনী। ইলিশ, খেজুর গুড় আর লোকসংস্কৃতি মাদারীপুরকে করে তুলেছে এক অনন্য জেলা।
এই ভিডিওতে মাদারীপুর জেলার সত্যিঘটনা ও অজানা ইতিহাস দর্শকদের সামনে জীবন্ত করে তুলুন।
মাদারীপুর জেলা উনিশশো চুরাশি সালে ফরিদপুর থেকে আলাদা হয়।
জেলার নামকরণ সুফি সাধক বড় মাদার শাহের নামানুসারে।
পদ্মা, আড়িয়াল খাঁ ও গুমানী নদীর তীরে গড়ে উঠেছে।
মাদারীপুর জেলার প্রধান শহরগুলি হল মাদারীপুর শহর, শিবচর এবং কালকিনি।
নদী ভাঙন ও চরাঞ্চলের জীবন এখানকার বিশেষ বৈশিষ্ট্য।
নৌকাবাইজ, লাঠিখেলা, গ্রামীণ মেলা এখনও জনপ্রিয়।
লোকসঙ্গীত ও গানের আসর মাদারীপুরকে আলাদা করে তুলে ধরে।
ইলিশ মাছ, ধান, পাট আর খেজুর গুড়ের জন্য খ্যাত।
কৃষি, মৎস্য ও হস্তশিল্প এই জেলার মানুষের প্রধান জীবিকা।